কি হচ্ছে এসব করে? কিছুই তো হচ্ছে না, কিছুই তো করতে পারছিস না, কিছু কি করছিস? কিছুই তো করছিস না, তাহলে এসব করার কি দরকার? এই কথাগুলো সবসময় আমাকে শুনতে হয় যে আমি যে কিছুই করতে পারছি না। কিন্তু না, আমি তো চেষ্টা করে যাচ্ছি সবসময়। আর জানি না কবে সুদিন আসবে, কবে সুফল পাবো আমি, সেটাও আমি জানি না। কিন্তু এখন মনে হয় আমি আশা ছাড়াই সব কাজ করে যাচ্ছি, যে ভালো লাগা থেকে জিনিসটা করছি, যে ঠিক আছে না হোক, ভালো লাগা সেই জিনিসটাই থাকুক আমার কাছে। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো? এই কথাটা সবসময় আমাকে শুনতে হবে, সেটা আমি জানি, যতদিন না নিজে কিছু করতে পারবো। আর এদিকে কিন্তু কালকে যেহেতু আমাদের গাছি আছে, গাছি কার কার আছে একটু বলো তো। যেহেতু আমাদের গাছি আছে সেহেতু কিন্তু মাম্মাম এখানে প্রদীপ বানাতে বসে গেছে সকাল থেকে। ওর এই চিন্তাভাবনা ছিল যে ও প্রদীপ বানাবে, আর পাগল করে দিচ্ছিল সবাইকে। তো ফাইনালি কি সুন্দর সুন্দর প্রদীপ বানিয়েছে তোমরা দেখলে। তারপরে আর রাত্রিবেলা কিন্তু মানে সন্ধ্যের দিকে আমাদের মানে গাছির সময় পিঠে বানাতে হয়, তো সেই জিনিসেরই কিন্তু তোড়জোড় হচ্ছে। সরা পিঠে যেটা বলে সেই সরা পিঠে বানাতে হয়। যেহেতু আমরা এবার সরা পিঠে বানাবো না, সেহেতু কিন্তু এই দুই রকমের পিঠে এখানে হবে। এদিকে হবে কিন্তু পুলি পিঠে আর ওদিকে হবে পাটিসাপটা। সেটা এই পুলি পিঠের জন্য আমি কিন্তু এখানে এখন এই যে ডোটা, যে ডোটা তৈরি মানে করেছে মা, সেই ডোটা একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরম থাকতে থাকতে মাখাতে হচ্ছে, কারণ না হলে কিন্তু ওটা মানে মসৃণভাবে হবে না, তেল তেলেভাবে জিনিসটা হবে না, ওটা অন্যরকম হয়ে যাবে। আর সেই জন্য কিন্তু আমি মাখিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো মা পাটিসাপটা করছে। এই জিনিসটা মা বেশি ভালো করে, সেই জন্য কিন্তু মাই এই জিনিসটা করে। আর পিঠে পুলি এমনি সব কিছুই মা ভালো করে। এই জিনিসটা আমি এক এক সময় উঠাতে পারি না, পুড়ে যায়, এক এক সময় ভালো হয় না। তো এই দায়িত্বটা মার। আর পুলি যেমনই হোক না কেন সেটা দুধে দিলে সেই সেই স্বাদ হবে, সেই জন্য কিন্তু পুলিটা আমরাই বানাই। তো আর এই সব জিনিস কিন্তু মাম্মাম মানে এত ভালো করে বানানোর চেষ্টা করে, ও ভাবে যে না আমি এই জিনিসটা যদি বানাতে পারতাম, মানে ওকে যদি কোনো কাজ করতে দেয়া না হয় তাহলে কিন্তু ওর একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু ওকে কাজ করতে দেয়া হয়, যে ও শিখুক, ও আনন্দ পাক। সেই জন্য কিন্তু আজকে আমি আর মাম্মাম দুজনেই বসে গেছি পুলি করতে। আর পুলিগুলো কেমন হয় সবার লাস্টে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এই জিনিস ছোটো ছোটো জিনিসগুলো বেশ ভালো লাগে। আমরাও আগে মার সাথে বসতাম, বলতাম মা তুমি করেছো তাহলে আমরাও করব। ছোটোবেলায় এই জিনিসগুলো বেশ ভালো লাগতো, বড় হলে কিন্তু সেই জিনিসগুলো আর করা হয়ে উঠতো না। কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম করতাম। তো সেই জিনিসগুলো মনে পড়ে যায় যে মাম্মামও আমাদের সাথে বানাতে থাকে। তো মাম্মামের মোটামুটি আমাদের হচ্ছে সবারই বানানো হয়ে গেছে। এইদিকে কিন্তু মার পুলি পিঠেও একদম রেডি। এইদিকে পুলি পিঠে আর ওইদিকে ছিল পাটিসাপটা। তো চলো এই ব্লগটা কিন্তু এইটুকুনিতেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।